Hello everyone, good morning. আমি রূপালী। আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন ঘড়ি কাটায় বাজে ঠিক সকাল পৌনে দশটা। তো এখন আমি যাব ঠাকুর ঘরে পুজো করব। হ্যাঁ হ্যাঁ জানি তোমরা আশ্চর্য হয়েছো যে দিদিভাই কেন আজকে পুজো করবে, কারণ আমি তো কোনোদিনই পুজো করিনি। কেন আজকে আমি পুজো করছি সেটা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা জানতে পারবে। চলো প্রথমে আগে নাইটিটা চেঞ্জ করব, কারণ এই নাইটি পরে অনেকবার আমি বিছানায় বসেছি। তো ভাবলাম ঠাকুর ঘরে যাব, তো তার আগে নাইটিটা আগে চেঞ্জ করে নিই। প্রথমে আগে নাইটিটা চেঞ্জ করি, তারপরে চলো ঠাকুর ঘরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, আর সেখানেই তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব।
আজকের বারটি ছিল বুধবার, আর বাড়িতে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা কেউই ছিল না, কারণ তারা গেছিল বিয়ে বাড়ি। তো তাই আর কি দেখো সাত সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম ওই ছটা দশ পনেরোর দিকে। ঘুম থেকে উঠে বাড়িতে যা কিছু বাসি কাজ থাকে সমস্ত কিছু কিন্তু আমি সময়ের আগেই করে নিয়েছি। মানে ওই যে শ্বশুরমশাই আমার ঘুম থেকে উঠে দুয়ারে জল দিত, আমার শাশুড়ি মা যে বাসি কাজগুলো করতো, আজকে একা হাতে সবটা আমাকে সামলাতে হচ্ছে। তাই ওই ছটা দশ পনেরোর দিকে ঘুম থেকে উঠে প্রথমে আগে দুয়ারে জল দিয়ে দিয়েছিলাম, ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি। তারপরে বাড়িতে যে সমস্ত বাসি কাজগুলো থাকে সেই সব বাসি কাজ করে এখন স্নান করে ছাদে এসেছি। তবে সোজা স্নান করে ছাদে আসতে পারিনি, কারণ এর মাঝে সোনামায়ের খাবার রেডি করা, তাকে খাওয়ানো, তাকে পরিষ্কার করা সব কিছু করে আমি আমার নাইটিটা চেঞ্জ করে নিয়েছিলাম। কারণ ওই যে সোনামা পটি করেছিল, তারপরে আমাকে বিছানাতেও অনেকবার বসতে হয়েছিল, তো যার কারণে ওই নাইটি পরে আর পুজো দিতে এলাম না। তো নাইটিটা চেঞ্জ করে এখন সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। প্রথমে আগে ঠাকুর ঘরের যে সমস্ত বাসনপত্রগুলো আছে, মানে ঠাকুরকে যে সমস্ত বাসনপত্রে খাবার দিই সেগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এখন ঠাকুর ঘরটাও মুছে নিলাম। আর এইখানে আগের দিন আমার শ্বশুরমশাই একটা গাঁদা ফুলের মালা এনে দিয়েছে, কারণ শীতকালে তো খুব একটা ফুল পাওয়া যায় না, আর আমাদের বাড়িতে যে সমস্ত গাছগুলো লাগা হয়েছে সেগুলোতে এখনও পর্যন্ত ফুল আসেনি। তো আমি ফুলটা পাবো কোথায়, যার কারণে একটা গাঁদা ফুলের মালা এনে দিয়েছে। তো এখন সেখান থেকে আমি কয়েকটা ফুল নিয়ে নিয়েছি সিংহাসনটা সাজানোর জন্য। প্রথমে আগে ঠাকুরকে জল, ফুল, তারপরে যে সমস্ত দিই আর কি, মানে ওই নকুলদানা, মিছরি, সেগুলো দিয়ে দিয়েছি। পুজো আমি করি না, কারণ পুজোর দায়িত্বে থাকে আমার শাশুড়ি মা। বিকেলের সন্ধেটা যেমন আমি দিই, সে ঠিক সেই রকমই সকালের পুজোটা আমার শাশুড়ি মা করে। তো পুজো তো আমি জানিই না কিভাবে করব না করব, তবে শাশুড়ি মা যাওয়ার আগে আমাকে বারবার বলে দিয়েছিল কেমনভাবে কি করব বা কোথার থেকে শুরু করব। তবে ঠাকুর ঘরে আসার আগে একটু ভয় পাচ্ছিলাম, কারণ আমি তো কোনো দিনই পুজো সেভাবে করিনি, তো সত্যি বলতে আমি কিছু জানিও না।
তবে যাই হোক, নিজের মতো করে পুজো করলাম। তো এইদিকে দেখো আমার ঠাকুর ঘরে পুজো করা হয়ে গেছে। এখন সোজা চলে এসেছিলাম তুলসী মন্দিরে। প্রথমে তুলসী মন্দিরটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে তুলসী গাছে জল দিয়ে ধূপ জেলে প্রণাম করে নিলাম। সবাই একসাথে থাকে বলে মানে খুব একটা কাজের চাপটা বুঝতে পারি না, তবে যখনই একা হয়ে যাই তখন বুঝতে পারি ঠিক একটা পরিবারে কত না কাজ থাকে।
জলখাবার খেয়ে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ এরপর বানাবো দুপুরের খাবার। তো সোনামা এখন পিসুমণির কাছে আছে, তো আমার এখন রান্না বান্নাটা করতে একটু সুবিধা হবে। তো কালকের পান্তা ভাত বেঁচে ছিল, তো ভাতটা তো ফেলে দেওয়া যায় না, তো ভাবলাম পান্তা ভাতেরই কিছু একটা বানিয়ে ফেলি। তখনই মনে পড়লো যে ভাত ভাজা বানাবো। একবার বানিয়েছিলাম, বেশ ভালো লেগেছিল খেতে। তো আজকেও ভাবলাম সেই ভাতগুলো নষ্ট না করে ভালো করে জল দিয়ে ঝরিয়ে রেখেছি। তো চলো কিভাবে বানাচ্ছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর সোনামাকে তো ভাত ভাজা দেবো না, যেহেতু ওইটা পান্তা ভাত, তো যার কারণে সোনামার জন্য একটু ওটসের খিচুড়ি বানিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই বাড়িতে খাবে না, ও গেছে ডিউটিতে, ওর বাড়ি আস্তে আস্তে ঠিক পাঁচটা বেজে যাবে, তো যার কারণে রান্নাটা করতে আমার অনেকটাই সুবিধা হয়েছে। যাই হোক চলো ঝটপট করে করে নিই, কারণ কোন সময় সোনামা চলে আসবে বলাটা কিন্তু ভারী মুশকিল।
তোমাদের দাদাভাই যেহেতু সকালে ডিউটি চলে গেছে, তো ও আজকে বাড়িতে খাবে না, তো ভাবলাম বানাবোটা কি। তো দেখলাম বেশ অনেকগুলো পান্তা ভাত বেঁচে গেছে। তো এই শীতের সময় তো পান্তা ভাত খাওয়া যায় না, আর সোনামাকেও তো পান্তা ভাত দেবো না, তাই ভাবলাম সোনামায়ের জন্য ওটসের খিচুড়ি বানিয়ে দিই, আর আমার জন্য সে পান্তা ভাতগুলোর ভাজা বানিয়ে দিই। তো প্রথমে এখানে আমি ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে এখন ওই ভুজিয়ার মতো করে নেব। তারপরে বাড়িতে সবজি সেরকম কিছু ছিল না, ছিল বলতে শুধুমাত্র গাজর আর তোমার মটরশুঁটি, তো সেইগুলো দিয়েছিলাম। আর সাথে দিয়েছিলাম পেঁয়াজ আর পরিমাণ মতো লঙ্কা, মানে যেমন আর কি আমি ঝাল খেতে পছন্দ করি, তো এইভাবেই আজকে ভাত ভাজাটা বানিয়েছিলাম। তবে বিশ্বাস করো খেতে এতটাই সুন্দর লাগছিল, চাইলে তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু যাকে বলে একেবারে দুর্দান্ত লাগে। তো এখানে আমি যে সমস্ত সবজিগুলো ছিল সেগুলো ভালো করে ভেজে নিয়েছি। তো ভাতটাও ওইদিকে আমি আর কি জল দিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, যাতে আর কি ভাতটা লেগে না যায়। আর শীতকালে তো ভাত ঝরঝরে থাকেই, তাই না? তাও একবার ধুয়ে নিয়েছিলাম। তো এদিকে দেখো সবজি ভাজা হয়ে গেছে, সাথে দিয়ে দিলাম ডিমের ভুজিয়াটা, আর এইখানে দিয়ে দিলাম আমার যতগুলো পান্তা ভাত ছিল। মশলা বলতে আমি দিয়েছিলাম নুন, ধনে গুঁড়ো, জিরে আর একটু পরিমাণ মতো হলুদ দিয়েছিলাম, ব্যাস আর কিছু দিইনি। এই যে দেখো পরিমাণ মতো মশলা দিয়ে এখন চলো ভালো করে নাড়াচাড়া করে নিই।
যারা একা ঘরে বাচ্চা সামলায় তারা যে কিভাবে কাজ করে মানে সত্যি বুঝে পাই না। সামান্য দুদিন আমি সোনামাকে নিয়ে বাড়িতে একা ছিলাম, তো আমার অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। মানে কোন দিক ছেড়ে কোন দিক করব বুঝেই পাচ্ছিলাম না। রান্না করব না সোনামাকে দেখব নাকি বাড়ির কাজগুলো করব। তবে সোনামা যখন দুপুরে ঘুমিয়েছিল তখন যে আমি একটু রেস্ট করব সেটাও আর পারিনি, কারণ ওই যে সোনামায়ের ঘুমের সময়টাতে আমি আমার বিকেলের কাজগুলো সেরে নিয়েছিলাম। আসলে রান্নাবান্নাটা না থাকলে অতটা প্রবলেম হতো না, তবে রান্নাবান্না তো করতেই হবে, না হলে খাবোটা কি। তো যাই হোক, এদিকে দেখো আমার ভাত ভাজা কিন্তু রেডি হয়ে গেছে, চলো ঝটপট করে খেয়ে নিই। ভিডিওর শুরুতেই তোমাদেরকে বললাম না আমার শাশুড়ি মা শ্বশুরমশাই গেছে বিয়ে বাড়ি, তো আজকে ছিল রিসেপশন, তাই আমরা দেখো বেরিয়ে পড়েছি। আমি, সোনামা, তোমাদের দাদা ভাই আর সাথে গিয়েছিল আমার ননদ, নন্দাই আর ভাগ্নে। তো এখন ঘড়ির কাঁটায় ওই পাঁচটা দশ পনেরোর মতো বাজে, তো আমরা বেরিয়ে পড়েছি। আর বিয়ে বাড়িটা আমরা যাচ্ছি আমার বাপের বাড়ির ওই দিকটাতে। তবে দুঃখের বিষয় একটা কি জানো তো, বাড়ির এত সামনে গিয়েও আমি আমার বাড়ি যেতে পারিনি। তো এত পরিমাণে মন খারাপ লাগছিল, কারণ নিজের চেনা জায়গা, তো তা সত্ত্বেও আমি বাড়ি যেতে পারিনি। আসলে বিয়ে বাড়িতে আস্তে আস্তে আমাদের ওই সাতটার মতো বেজে গিয়েছিলো, আর রাতে যেহেতু বাড়ি ফিরবো তো যাবো কখন, যার কারণে যাওয়া হয়নি। তো ফাইনালি বিয়েবাড়িতে পৌঁছে গিয়েছি। পৌঁছে আমরা বেশ কিছুক্ষণ গল্প করেছিলাম সবারই সাথে, যাদের সাথে আর কি দেখা হয়েছিল, মানে আমার মাসি শাশুড়ি, মামি শাশুড়ি সবারই সাথে আর কি। তো তারপরে দেখো এদিকে স্টল চালু হয়ে গেছে, তো সেখানে আর কি আমরা খাবার খাচ্ছিলাম। আর স্টলে ছিল তোমার আইসক্রিম, ফুচকা, কফি আর পনির পকোড়া। খাওয়া দাওয়া করে আমরা এখানে রেস্ট করছিলাম, মানে আর কি গল্প করছিলাম। এই যে আজকের আমার এই সাজ কেমন লাগছে জানাতে একদমই ভুলবে না। আর এখন যে শাড়িটা দেখছো এইটা কিন্তু আমার বিয়ের শাড়ি, আজ তিন বছর পর পরলাম। তো পরাই হয়নি, তো ভাবলাম আজকেই পরে নিই যখন বিয়েবাড়ির এই সুযোগটা আছে। তো অনেকক্ষণ আমরা লজে অপেক্ষা করার পর ফাইনালি আমাদের আর কি নতুন যে বউ সে চলে এসেছে, মানে আমার যা। অনেকে হয়তো ভাববে কার বিয়েতে গিয়েছি, কার বিয়েতে বলতে আমার মামা শ্বশুরের ছেলের বিয়েতে, মানে আমার ভাসুরের বিয়েতে। তো এই হচ্ছে সেই আমার নতুন যা। তো আমি ভিডিও ক্লিপ খুব একটা নিতে পারিনি, কারণ বিয়ে বাড়িতে গিয়েছিলাম তো সবার সাথে গল্প করতে করতে আর সময় কাটাতে কাটাতেই ভুলেই গিয়েছিলাম যে আমাকে ভিডিও ক্লিপ নিতে হবে। আর এই একটা অভ্যাস জানো তো আমার খুব খারাপ, যেখানেই যাই না কেন এই ভিডিও ক্লিপ নিতেই আমি ভুলে যাই। তো যাই হোক চলো একটু ভেতরে যাওয়া যাক। অনেকক্ষণ বাইরে অপেক্ষা করছিলাম, প্রথমে ভাবছিলাম ঠান্ডা লাগবে না, তবে যত সময় বাড়ছে তত কিন্তু শীতও করছিল, তাই আমরা ভেতরে চলে গিয়েছিলাম যেখানে আর কি আমার যাকে বসানো হয়েছিল। তো এই যে দেখো এখানে আর কি বসে আছে, তো জানা বলে আমি প্রত্যুষা বলছি, কারণ তার নাম হচ্ছে প্রত্যুষা, নামটাও বেশ মিষ্টি তাই না? এই যে দেখো এখানে সবাই বসে আছে। আর আমার সোনামা সেদিন কি যে দুষ্টুমি করেছিল, ওকে সামলানোটা আমাদের সবারই পক্ষে নাজেহাল হয়ে গেছিলো।
তো অনেকে হয়তো ভাববে বিয়ে বাড়িতে সোনামাকে আমি খাওয়াবোটা কি, সোনামাকে তো ভোজ বাড়ির কিছু খাওয়াতে পারবো না, তাই সোনামায়ের জন্য আমি বাড়ির থেকে খাবার নিয়ে গেছিলাম। ফ্লাক্সে করে গরম দুধ নিয়ে গিয়েছিলাম আর সাথে নিয়ে গেছিলাম স্যারেলেক, সেটাই সোনামাকে এখন খাইয়ে দেবো। তো এই যে এখন বসে পড়েছি সোনামাকে খাওয়ানোর জন্য। প্রথমে আগে খাবারটা রেডি করে নিলাম। আর ও তো কিছুতেই খাবে না, সবাইকে চারিদিকে দেখতে পেয়েছে। আর ওইখানে একটা ফুলের গেট ছিল, তো যেই গেটটা দেখে বারবার ও ফুল নেব করে জ্বালাতন করছিল। তাও বেশ কয়েকটা ফুল ওকে দেওয়া হয়েছে। ও না সব ফুলগুলোই চাইছিল, সব ফুলগুলো দেওয়া তো আর সম্ভব না, তো খুবই জ্বালাতন করছিল। যাই হোক, সোনামায়ের খাবারটা আমি রেডি করে নিলাম, চলো ওকে খাইয়ে দিই। আর এই খাওয়ানোর ভিডিও আমি নিইনি পুরোটা, যেহেতু আমার ভাগ্নে বিরক্ত হচ্ছিল, ও ভিডিও করতে চাইছিল না। তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারতেই এই ভারী শাড়ি পরে ওর পেছনে বাটি চামচ নিয়ে আমি কিভাবে দৌড়েছি। আর ও তো গুড়গুড় গুড়গুড় করে এদিক থেকে সেদিক, সেদিক থেকে ওই দিক ছুটেই চলেছে। যাই হোক, বেশ ভালোভাবে বিয়েবাড়ি পার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আজকে আমার সাজটা কেমন হয়েছে সেটাও জানাতে একদমই ভুলবে না। আর পুরোপুরি কিন্তু আমি নিজে রেডি হয়েছি। তো চলো এখানে আমরা খাবার খেতে বসে গেছি। তাহলে আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে অবশ্যই আমার পাশে থেকো। আজকের মতো আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ব্লগে।